আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। তো আমার হাজব্যান্ড তো প্রতিদিন হাঁটতে গেলে হচ্ছে বাজার করে নিয়ে আসে, যা পছন্দ হয় তাই। তো আমার বাসায় ডিম শেষ হয়ে গিয়েছিল, তো ডিম নিয়ে আসলো এখানে। আর কাঁচামরিচও ছিল না, কাঁচামরিচ নিয়ে আসলো। এরপরে লেবু শেষ হয়ে গিয়েছিল, লেবু নিয়ে আসলো। তারপরে ড্রাগন ফল নিয়ে আসলো, সাথে নিয়ে এসেছে লাউ শাক। লাউ শাকটা অনেক দিন খাওয়া হয় না, তো আমি বলেছিলাম যে লাউ শাক আনার জন্য, তো লাউ শাকটাও নিয়ে আসলো। এরপরে কলা নিয়ে আসছিল, তো কলাগুলো আমরা কয়েকটা খেয়ে ফেলেছিলাম নাস্তার সময়, সেটা আর ভিডিও করা হয়নি। তো এই তো এখানে এখন সব কিছু বের করে নিয়েছি। লাউ শাকটাও বের করে আমি হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে একদম রান্নায় চলে যাব। তো এই যে আমার সব কিছু বের করা শেষ, এই যে এগুলো বের করে নিয়েছি। এখন হচ্ছে একদম সরাসরি চুলায় চলে যাব। তো চুলায় গিয়ে আমি হচ্ছে মাছ ধুয়ে লাউ শাকের জন্য আগে ভাজতে দিয়ে দিব। তো মাছগুলো ভাজতে দিয়ে হচ্ছে তারপরে আমি লাউ শাকগুলো এই ফাঁকে কেটে নিব। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পাতিলটা গরম হওয়ার পরে তেলটা দিয়ে যখন কড়াইটা পাতিলটা একটু গরম হয়েছে, তখন হচ্ছে তেলও গরম হয়ে গেছে, তখন আমি পাতিলটাকে একটু হিট করে নিলাম তেল সহ ভালোভাবে। তো এখানে হচ্ছে পাতিল হিট হতে হতে আমি হলুদ লবণ দিয়ে রুই মাছ হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম। তো এখন হলুদ মাখা রুই মাছগুলোকে হচ্ছে আমি এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আমার পাতিলটা যেহেতু নতুন, তো এখানে হচ্ছে পাতিলটাতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য একদম ভালোভাবে হিট করে নিয়েছি। তারপর হালকা লেগে গিয়েছে, এরপরে জোর করে উঠাতে হয়েছে আর কি। এই যে দেখেই বুঝতে পারছেন তেমন একটা লেগে যায়নি, মানে হালকা আরেকটু হলে হয়তো উঠে যেত। তো আমি এখন হচ্ছে উল্টে দিচ্ছি, কারণ বেশি মচমচে হলে শাকের সাথে মাছটা খেতে ভালো লাগবে না। তো এই জন্য হচ্ছে আমি মিডিয়াম করে মাছটাকে ভেজে নিচ্ছিলাম। একটু প্রেশার দিয়ে উঠিয়ে নিলাম মাছগুলো, এরপর উল্টে দিলাম। তারপরে হচ্ছে ওই পিঠও ভাজা হয়ে যাবে। আর এই ফাঁকে আমি হচ্ছে এই মাছগুলো ভাজতে ভাজতে হচ্ছে শাক কেটে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু শাক কাটতে একটু সময় লাগে আর ধুইতে অনেক সময় লাগে, না হলে দেখা যাবে শাকের মধ্যে বালু থাকে অনেক সময়। তো আমি শাকের সাথে হচ্ছে একটু আলু দিব। আলুটা দিলে হচ্ছে শাকের ঝোলটা অনেক ঘন হয়, না হলে দেখা যায় শাকের মধ্যে ঝোলটা পাতলা থাকে। তো এখানে আলুগুলো দিয়ে আমি আলুটাকে মশলা দিয়ে কষাবো। তো এখানে পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা, আদা বাটা, সামান্য আদা বাটা আর বেশি করে 1 টেবিল চামচের মতো রসুন বাটা দিলাম। তো যে কোনো শাকের মধ্যে রসুন বাটাটা বেশি দিলে খেতে অনেক ভালো লাগে। আর আলুগুলোকে হচ্ছে আমি একদম ভালোভাবে সিদ্ধ করে ফেলবো। তো এখানে হলুদ, লবণ, গুঁড়ামরিচ দিয়ে দিব। দিয়ে হচ্ছে আমি আলুগুলোকে ভালো করে কষাবো, আর কষানোর মধ্যে ভালোভাবে আলুগুলোকে সিদ্ধ করে ফেলবো। তো এখানে একটু পানিও দিয়ে দিব সাথে, যাতে করে মশলাগুলো পুড়ে না যায় আর আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়।
আসলে লাউ শাকটা কিন্তু আমাদের বাসার সবার অনেক পছন্দ। আমার হাজব্যান্ড হচ্ছে বেশি পছন্দ করে লাউ শাকটা। তো লাউ শাক আমি ডাল দিয়েও রান্না করি। তো যখন লাউ দিয়ে রান্না করব তখনও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকে আমার রুই মাছ দিয়ে খেতে ইচ্ছা করলো, তাই রুই মাছ দিয়ে রান্না করলাম। লাউ শাক শিং মাছ দিয়ে অনেক মজা হয়। তো এই যে আমার আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, সাথে কষানো হয়ে গিয়েছে মশলাটা। তো এখানে হচ্ছে এখন আমি শাক দিয়ে দিব আর কি। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব আগে ভেঙে। আর কাঁচামরিচ, শীতকালের কাঁচামরিচের ঝাল কম থাকে, একদম কচি থাকে, দেখা যায় অনেকগুলো কাঁচামরিচ দিলেও ঝাল হয় না। তো এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচগুলো ভেঙে দিয়ে এখন মাছগুলো দিয়ে একটু পানি দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এই মাছগুলোর উপরে আমি শাকগুলো দিয়ে দিব। আর অনেকগুলো শাক হয়েছিল, কিন্তু রান্না করার শেষে দেখলাম যা ঘটলো, আল্লাহ। তো এখন হচ্ছে শাক, সবগুলো শাক দিয়ে হচ্ছে আমি ঢেকে দিব। এই তো ঢেকে দিলাম। ঢেকে দিয়ে 5 মিনিট রান্না করার পর আবার এই যে শাকগুলো উল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেকগুলো অর্ধেক কমে গিয়েছে। রান্না করার পর তো একদমই আমি মানে হতাশ হয়ে গেলাম যে এতটুকু শাক হয়ে গেল, অথচ কিন্তু শাক হচ্ছে রান্না করার পরে যদি কমে না যায় ওই সব শাক হচ্ছে খেতে ভালো লাগে না। আর এইসব যেসব শাক রান্না করার পর অল্প একটু হয়ে যায়, কমে যায়, ওই শাকগুলো খেতে অনেক মজা হয়। তো আমার খারাপ লাগছিল যে এতগুলো শাক কাটলাম কিন্তু একবারে অল্প হয়ে গিয়েছে, সবাই ভাগে পাবে কিনা সন্দেহ। তো যাই হোক, শাকটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো আপনারাও চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন এই লাউ শাক রান্না। তা আমি বেশিরভাগই এভাবে রান্না করি, আবার মসুর ডাল দিয়ে শিং মাছ দিয়েও রান্না করি। তো আজকে এভাবে রান্না করলাম। আমার রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। তো আমার রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।